আসসালামু আলাইকুম সবাইকে। Interlink network এর নতুন গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। যারা এখানে মাইনিং করেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কাজ হবে প্লে স্টোর থেকে interlink network যদি আপডেট করা না থাকে, প্রথম কাজ হবে আপডেট করে নেবেন। আপডেট করে তারপর ওপেন করুন। এরপরে আপনাদের কাজ হবে এই যে এখানে পৃথিবীর যেই লগো আইকন আছে এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই যে দেখুন অ্যাপের পাশে ওয়ালেট অপশনটা পাবেন। অবশ্যই অ্যাপটা আপডেট দেওয়ার পরেই এই ওয়ালেট অপশনটা পাবেন। আপনাদের কাজ হবে এই ওয়ালেটের এখানে একটা ক্লিক করবেন। আর তাছাড়া সরাসরি লিঙ্কটা আমি আমাদের টেকনিক্যাল সাব্বির টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলেও সরাসরি ওয়ালেট খোলার এই পেজে নিয়ে আসবে। আপনাদের মূলত এখানে প্রথমত একটা ওয়ালেট খুলতে হবে। তো ওয়ালেট কিভাবে খুলবেন? ওয়ালেট খোলার জন্য এখানে ইম্পোর্ট করার অপশন আছে, কিন্তু আপনাদেরকে বলবো অবশ্যই নতুন করে একটা অ্যাকাউন্ট খুলবেন, এটা ভালো হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য যে ক্রিয়েট আ নিউ ওয়ালেট লেখা আছে এখানে একটা ক্লিক করুন। এরপর আপনারা আপনাদের মন মতো একটা পাসকোড দিবেন, 6 ডিজিটের একটা পিন দিবেন আর কি, যেই পিনটা আপনাদের মনে থাকবে। তো এখান থেকে আমরা আমাদের একটা পিন দিয়ে দিচ্ছি। পিন দিয়ে শুধু কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন, আবারও ওই সেম পিনটা আরও একবার দিতে হবে, মানে কনফার্ম করতে হবে। দিয়ে আপনাদের কাজ হবে এই যে অথেন্টিকেশন উইথ ফেস আইডি, এটা এখান থেকে বন্ধ করে দিতে পারেন। এটা বন্ধ করবেন এই জন্য, এটা চালু থাকলে বারবার ফেস ভেরিফাই দিয়ে আপনাদের এখানে প্রবেশ করার প্রয়োজন হতে পারে, কিন্তু এটা বন্ধ রাখলে শুধু আপনারা এই যে এই পিনটা বা পাসকোড দিয়েই প্রবেশ করতে পারবেন। এই জন্য আমরা এটা বন্ধ রাখলাম। তারপর নেক্সট একটা ক্লিক করব, ডান, আপনাদের ওয়ালেট খোলা হয়ে যাবে, এতটা সহজ। তারপর শুধু কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের ওয়ালেটটা মাস্ট বি ব্যাকআপ করতে হবে, অবশ্যই ব্যাকআপ করবেন। যদি ব্যাকআপ না করেন আপনাদের ওয়ালেট হারিয়ে গেলে এই interlink নেটওয়ার্কও মনে করেন আপনাদের হারিয়ে যাবে। সো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য অবশ্যই ব্যাকআপ করতে হবে, এমনকি হারিয়ে যেন না যায় এটা অবশ্যই মাথায় রাখবেন। এই যে ব্যাকআপ লেখা আছে, ব্যাকআপের এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে যে শো মাই রিকভারি প্রেস এখানে অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর 12টা ডিজিটের আপনারা আপনাদের গোপন লেখা পেয়ে যাবেন বা রিকভারি প্রেস পেয়ে যাবেন, যেটাই বলেন না কেন। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন বা কপি করে নেবেন। তারপর কাজ হবে কোথাও লিখে রাখবেন বা সেভ করে যত্ন করে রাখবেন, যেখানে রাখলে হারাবে না, আপনার যত্ন সহকারে থাকবে। অবশ্যই এটা হারিয়ে গেলে আপনি শেষ, আপনার ওয়ালেট শেষ বা interlink নেটওয়ার্কের মাইনিং কিন্তু শেষ, আপনি কিন্তু পরে উইথড্র করতে পারবেন না, ইত্যাদি সমস্যা হবে। সো অবশ্যই এই গোপন লেখাগুলো, 12টা ওয়ার্ডগুলো বা রিকভারি প্রেসগুলো কোথাও যত্ন করে সেভ করে রাখুন, স্ক্রিনশট দিয়ে হোক বা কোথাও লিখে রেখে হোক, ঠিক আছে? তো সেভ করা হলে তারপর আপনাদের কাজ হবে I have save the phrase, এই যে নিচে অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন এলোমেলোভাবে অপশনটা থাকবে, আপনাদেরকে মেলাতে হবে। মানে প্রেস 1, প্রথম 1 নম্বর ওয়ার্ডটা কোনটা ছিল সেটা সিলেক্ট করতে হবে। প্রেস 6 মানে 6 নম্বর ওয়ার্ড সেটা কোনটা ছিল সেটার উপর ক্লিক করে সেটা সিলেক্ট করতে হবে। 12 নম্বর আপনাদের ওয়ার্ড কোনটা ছিল সেটা সিলেক্ট করতে হবে। চলুন আমরা দেখে আসি।
ওকে, আমরা আমাদের ওয়ার্ডগুলো দেখে নিয়েছি। এরপর দেখুন আমরা কিন্তু সিলেক্ট করেছি, শুধু আপনারা ক্লিক করবেন তাহলে সিলেক্ট হয়ে যাবে। তারপর আমাদের 12 নম্বর ওয়ার্ড কোনটা ছিল সিলেক্ট করার কথা বলছে, এই যে আমাদের 1 নম্বরটাই ছিল, এই জন্য একটা ক্লিক করব, তাহলে সিলেক্ট হয়ে যাবে। এইভাবে আপনারা সিলেক্ট করবেন, যত নম্বর ওয়ার্ড আপনাদের ক্ষেত্রে চাইবে, আপনাদের ক্ষেত্রে যত নম্বর ওয়ার্ডে যেটা লেখা ছিল সেটা সিলেক্ট করবেন। তারপর শুধু কাজ হবে কনফার্মে একটা ক্লিক করুন, ডান, আপনাদের কিন্তু ওয়ালেট ব্যাকআপ হয়ে যাবে। ওয়ালেট ব্যাকআপ হওয়ার পরে এখন আপনাদের কাজ হবে, এই যে এখানে দেখুন ওয়ালেটের পেজেই কিন্তু আমরা আছি। এই ওয়ালেটের পেজে থাকা অবস্থায় এই যে প্রোফাইলের যে লগো আইকন আছে এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন। নিচে এসে এইখানে দেখবেন আপনাদের এই টিমটা আরও স্ট্রং করার জন্য অবশ্যই যে কোনো একজনের ইনভাইট কোড ব্যবহার করতে হবে। তো আপনারা যারা আমাদের টিমে জয়েন হয়েছেন তারা কিন্তু আমাদের ইনভাইট কোডটা এখান থেকে সাবমিট করে দেবেন, বা আমাদের টিমে জয়েন না হলেও আপনারা আমাদের ইনভাইট কোড ব্যবহার করে আমাদের টিমে চলে আসতে পারবেন এই ওয়ালেটের ক্ষেত্রে আর কি। অবশ্যই এখান থেকে আপনাদের HCS আরও বেশি স্ট্রং করার জন্য এখানে একটা ইনভাইট কোড সাবমিট দিতে হবে। তো আমাদের ইনভাইট কোডটা আমি টেলিগ্রামে দিয়ে দিব, সেই ইনভাইট কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। এই যে আমরা এখানে দিয়ে দিলাম বড় হাতের XVT775TX, ঠিক আছে, এটা আমরা দিলাম। আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন, একটা টাচ করলে কপি হয়ে যাবে। শুধু কাজ হবে সেটা দিয়ে এই যে এখানে সাবমিট একটা ক্লিক করবেন। আমরা সাবমিট একটা ক্লিক করে দিয়েছি, এই যে এখানে দেখুন your HCS foundation is now stronger, ঠিক আছে, এভাবে আপনারা স্ট্রং করতে পারবেন। তো আমরা এটা ডান করেছি। এরপরে আপনাদের কাজ হবে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, এই যে ওপরে দেখুন কানেক্ট নাও লেখা আছে, এই কানেক্ট নাও একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে কানেক্ট নাও ক্লিক করবো, তারপরে এই যে অ্যাকসেপ্ট লেখা আছে, এই অ্যাকসেপ্টের এখানে ক্লিক করে আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। তারপর আপনাদের হিউম্যান ক্রেডিট স্কোর দেখাবে। আর এই যে HCS, এটার পুরো মিনিং হচ্ছে হিউম্যান ক্রেডিট স্কোর। আর এই স্কোর যার যত বেশি থাকবে তার কিন্তু টোকেন তত বেশি আনলক হবে। মানে যেটা আমরা এতদিন ধরে মাইনিং করছি, এই যে এই মাইনিংয়ের কথা বলছি, আমরা যেই ইন্টারলিঙ্কের যেই ITLG টোকেনটা এতদিন ধরে মাইনিং করছি, এই যে মাইনিংয়ের এখানে গেলে এই যেই টোকেনটা আপনাদের কিন্তু আনলক হবে যার যত বেশি ওই যে হিউম্যান ক্রেডিট স্কোর থাকবে সেটার উপর নির্ভর করে মূলত আপনাদের টোকেনটা কিন্তু পরবর্তীতে আনলক হবে। এই জন্য বেশি স্কোর না থাকলে টোকেন কিন্তু কম পাবেন। এই জন্য আপনাদের কাজ হবে যে ওয়ালেটের এই পেজে আসুন, আমরা আবারও ওয়ালেটের পেজে আসবো। পৃথিবীর আইকনে ক্লিক করে ওয়ালেটের পেজে এসেছি, তারপর আবারও প্রোফাইলের লগো আইকনে ক্লিক করে এই পেজে আসবো। তারপর এখানে দেখুন আমরা কিন্তু আমাদের স্কোরটা এখান থেকে দেখতে পাইলাম, ঠিক আছে। আর এইখানে এটা আরও ভালোভাবে দেখার জন্য আপনারা যদি অ্যাপে চলে আসেন, আমরা আবার অ্যাপে চলে আসবো। এই যেখানে অ্যাপ, এখানে ওয়ালেট আছে, ঠিক আছে। আমরা চলুন এইবার যদি আমরা এই যে হোমের এইখানে আসি, হোমের এখানে আসার পরে এই যে ভেরিফাইড ITLG, আমরা এখানে এসে মূলত আমরা ওই পেজে আবার যেতে পারবো। এই যে চেক here লেখা আছে, চেক হেয়ারের এখানে যদি একটা ক্লিক করেন তাহলে এই যে আপনারা আপনাদের স্কোরটা দেখতে পারবেন। তাহলে এই স্কোর বেশি বেশি বাড়বে কিভাবে? এই স্কোর বাড়বে দুইটা মাধ্যমে, একটা হচ্ছে interlink অ্যাপে মাইনিং করার মাধ্যমে, আর একটা হচ্ছে ওয়ালেটে ট্রানজ্যাকশন করার মাধ্যমে। তো মাইনিংটা কেমন, এই যে রেগুলার আমরা যে পয়েন্ট ক্লেম করি, পয়েন্ট বলতে টোকেন, এটা কিন্তু সরাসরি আমরা টোকেন ইনকাম করছি, এটা পয়েন্ট না যেটা বোঝা যাচ্ছে, সরাসরি আমরা টোকেন ইনকাম করছি। কিন্তু এই টোকেনটা কতটুকু আনলক হবে, কতটুকু পাবো, সেটা আমাদের এই যে HCS মানে হিউম্যান ক্রেডিট স্কোরের উপর নির্ভর করে আনলক হবে। সো তাহলে এই স্কোর কিভাবে বাড়াবো? ডেইলি টোকেন ক্লেম করে, ডেইলি মাইনিং করে বাড়াতে পারবো, গ্রুপ মাইনিং করে বাড়াতে পারবো, গেম খেলে বাড়াতে পারবো, আর ইত্যাদি করে আমরা কিন্তু এই এসসিএস আমরা স্কোরটা বাড়াতে পারবো। এমনকি আরও একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে এই যে মাত্র যে ওয়ালেটটা খুললাম, এই ওয়ালেটে আমরা ট্রেডিং করে, সোয়াপ করে, টোকেন হোল্ডিং করে, সেন্ড করে, এইরকম ট্রানজেকশন করে ইত্যাদি করে আমরা কিন্তু আমাদের স্কোরটা বাড়াতে পারবো। তো ওয়ালেটে ট্রানজ্যাকশন করতে চাইলে ওয়ালেটে তো আপনাদের ডলার থাকা লাগবে, তারপর যাদের পক্ষে সম্ভব হবে অল্প কিছু, একদম অল্প কিছু পরিমাণ ডলার নিয়ে আপনারা যদি চান তাহলে কিন্তু সেই ট্রানজ্যাকশনগুলো করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আর যদি না চান তাহলে অবশ্যই interlink অ্যাপের মধ্যে যে অপশনগুলো আছে অবশ্যই মাইনিং, এমনকি গ্রুপ মাইনিং, গেম মানে কোনটা বুঝতেই পারছেন। এই যে আমরা যখন অ্যাপে আসি, যে এখানে কিন্তু অনেকগুলো গেম আছে, এখান থেকে মূলত আপনাদের গেম খেলতে হবে। এমনকি আশা করি আপনারা আমাদের হচ্ছে গ্রুপেও জয়েন আছেন, গ্রুপ মাইনিং নিয়েও ভিডিও দিয়েছিলাম, গ্রুপ মাইনিং করতে হবে, এমনকি রেগুলার এই যে এই মাইনিংটা আছে এই মাইনিংটা করতে হবে। এগুলোর উপর নির্ভর করে, আপনাদের অ্যাক্টিভিটির উপর নির্ভর করে, এমনকি ওয়ালেটে, এই যে ওয়ালেটে এসে আপনারা যদি ট্রানজেকশন করেন, সোয়াপ করেন, ট্রেডিং করেন, ট্রেডিংটা এখানে দেখলাম আমি ফিউচার আছে, ফিউচারটা আমি কখনোই সাপোর্ট করি না ফিউচার ট্রেডিং, কারণ এটা আসলে হারামের কাতারে পড়ে। মানে ট্রেডিংয়ের মধ্যেই কিন্তু স্পট ট্রেডিং আছে, ফিউচার ট্রেডিং আছে। সো ফিউচার ট্রেডিং আমি কখনোই আপনাদেরকে সাজেস্ট করবো না। এমনি সোয়াপ আছে, সেন্ট আছে, আপনারা যদি এগুলো করতে চান বা কিছু $1 মনে করেন এখানে রাখলেন, তাহলে দেখা যাচ্ছে একটু হোল্ডিং হয়ে গেল, কিছু সোয়াপ করলেন বিএনবি নেটওয়ার্কে, এখান থেকে যে নেটওয়ার্কটা সিলেক্ট করতে পারি আমরা এখানে বন্ধ করতে পারি, বিএনবি নেটওয়ার্কটা সিলেক্ট করে দিতে পারি, ঠিক আছে। ওয়ালেটেও আপনারা কিছু ট্রানজেকশন করতে পারেন, তাহলে হিউম্যান স্কোরটা আরও বাড়বে। আর যদি একান্তই না পান তাহলে এই যে মাইনিং, এমনকি গেম, গ্রুপ মাইনিং এগুলো করুন ইনশাআল্লাহ। তারপরও আশা করি আপনারা এলিজিবল হবেন বা হচ্ছে বেশ কিছু টোকেন আপনারা আনলক করতে পারবেন। বেশি বেশি হিউম্যান স্কোর, এমনকি এই মাইনিং, টোকেন মাইনিং করা, এই দুইটাই কিন্তু এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো। এই ছিল আপডেট। আর যারা রেফার করতে পারবেন, আপনাদের টিম আছে যে আপনারা কিন্তু আপনাদের ইনভাইট কোডও পেয়ে যাচ্ছেন। এই কোড দিয়ে আপনারা আপনাদের মানে যাদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন বা যারা মানে এই ওয়ালেট খুলে দিবেন যাদেরকে, তাদেরকে ওই যে আপনারা যেমন আমার কোড ব্যবহার করে সাবমিট দিলেন, আপনারা এই যে আপনাদের যেই কোডটা পেয়ে যাচ্ছেন এই কোড দিয়ে আপনারা আরেকজনকে এরকম সাবমিট দিয়ে আপনারা কিন্তু আরও বেশি হয়তো এখানে স্কোর বাড়ার সুযোগ থাকতে পারে বা স্পিড বাড়তে পারে, এই জন্য এটাও আপনারা করতে পারেন। এই ছিল মূলত interlink নেটওয়ার্কের পুরোপুরি আপডেট। পরবর্তী যে কোনো আপডেট আসলেই ভিডিও দিব বা আমাদের টেকনিক্যাল সাবের টেলিগ্রাম চ্যানেলে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।